সকালে ঘুম থেকে উঠতে যেদিন অনেক বেশি দেরি হয়ে যায় কিংবা সকালের নাস্তা তৈরি করার জন্য হাতে বেশি সময় থাকে না, ওই দিন আমি ঝটপট এই ডিম পরোটা তৈরি করে নিই। এটি তৈরি করা যেমনই সহজ, খেতে তেমনই মজা। এটি তৈরি করতে দশ মিনিটের বেশি সময় লাগে না। আজকে আমি আপনাদের সাথে এই সহজ ডিম পরোটার রেসিপি শেয়ার করব। এজন্য প্রথমে আমি একটি পাত্রে এক কাপ আটা নিয়ে নিয়েছি। এখন এর সাথে স্বাদমতো লবণ ও দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার আমি পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া আছে। এখন চলেন রান্নায় ফিরে যাই। এবার আমি একটি ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা এখানে ডিম কম বেশি করে নিতে পারেন। আমি আজকে একটা পরোটা তৈরি করব, এজন্য একটা ডিম নিয়েছি। আপনারা যদি পরোটা বেশি করে তৈরি করেন তাহলে ডিম এখানে বেশি করে নেবেন। এবার আমি ডিমের সাথে একটি পেঁয়াজ কুচি এবং দুইটি কাঁচামরিচ কুচি। এবার আমি স্বাদ মতো লবণ ও হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনার বাসায় যদি চাট মশলা না থাকে তাহলে আপনি এখানে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি চুলায় একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তাওয়া গরম হয়ে আসলে আমি আগে থেকে যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটি তাওয়ার উপরে দিয়ে দিব এবং চারো সাইড ভালোভাবে ছড়িয়ে দিব। এখন আমি এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে দেব এবং পরোটা দুনো সাইড আমি ক্রিস্পি করে ভেজে নেব। এখন ভাজার সময় চুলার জাল মিডিয়াম করে রাখতে হবে, না হলে পরোটাটা পুড়ে যেতে পারে। এজন্য আমি চুলার জাল মিডিয়াম করে পরোটার দুনো সাইড খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন দেখেন আমার পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি পরোটাটা উল্টে দেব এবং আর এক সাইডও খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি পরোটার দুনো সাইড খুব ভালোভাবে ভেজে নেব। আমার পরোটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটি চুলা থেকে উঠিয়ে নেব। আমার পরোটা এখন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে এটি উঠিয়ে নেব। এবার প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটি যখন গরম হয়ে আসবে তখন আমি আগে থেকে যে ডিম গুলিয়ে রেখেছিলাম এই ডিমটি এখানে দিয়ে দিব এবং দুই মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। এখানে ডিম ভাজার সময় মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু ডিমও নিচে থেকে পুড়ে যেতে পারে। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে পরোটা তৈরি করে রেখেছিলাম এটি ডিমের উপরে দিয়ে দিব এবং এক মিনিট চুলায় রেখে আমি এখন পরোটাটি উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার এই মজাদার ডিম পরোটা। এতে খেতে যেমন মজা তেমনই কিন্তু তৈরি করা খুব সহজ। আপনারা বাসায় একবার হলেও এই সহজ ডিম পরোটার রেসিপিটি তৈরি করবেন। আর রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে আমার পাশে থাকবেন।